প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজ বারিধারা DOHS আমার নিজ বাসা থেকে হেঁটে হেঁটে রওনা করলাম যমুনা ফিউচার পার্কে উদ্দেশ্যে। আমার একটু কিছু কেনাকাটা ছিল পার্সোনাল বিষয়ে, কিন্তু গাড়ি নিয়েই আসি, কিন্তু আজকে গাড়ি নিয়ে আসা সম্ভব হয় না।
Jamuna future park আপনারা দেখছেন।
আগের দিন ওই কলেজে কি একটা অনুষ্ঠান হবে বলল, এই জন্য গাড়ি নিয়ে বের হবে তার বন্ধুদের সহ। তা আমার প্রয়োজন তো তার কাছে তেমন গুরুত্ব মনে হলো না, সে ডিটারমাইন্ড হয়ে গেল যাওয়ার জন্য।
Infinite, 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 infinite,
তা আমি তার ডিটারমাইন্ড অবস্থা দেখে আমিও রাজি হয়ে গেলাম, ঠিক আছে তুমি গাড়ি নিয়ে যাও, আমি হেঁটে যাই।
infinite, infinite, infinite,
তাই একদিকে আমি রাজি হওয়াতে হয়তো পীড়াপিড়ি করলে সে হয়তো যেত না, কিন্তু পীড়াপিড়ি না করাই আমার উপকারই হলো। আমি দেখলাম যে হেঁটে গাড়িতে আসার থেকে হেঁটে দ্রুত আসা যায়।
infinite,
বারিধারা DOHS এর পকেট গেট থেকে রিক্সায় আসলে তো 5-6 মিনিট বা 7 মিনিটের মধ্যেই আমি যমুনা ফিউচার পার্কে পৌঁছাতে পারতাম, কিন্তু আমার তো হাঁটতে হয় প্রতিদিন।
infinite, infinite,
চিন্তা করলাম আজকে এই হাঁটার কাজটা আমি যমুনা ফিউচার পার্কে হাঁটতে হাঁটতে যেই শেষ করব।
infinite, infinite,
সেই উদ্দেশ্যেই রিক্সা না নিয়ে আমি হাঁটা শুরু করলাম এবং যথারীতি আমি হেঁটে হেঁটে পৌঁছে গেলাম।
in.
আপনারা দেখছেন যমুনা ফিউচার পার্কে আমি আস্তে আস্তে ওই যে চলন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। আমার যেতে হবে লেভেল 4-এ। এক এক ফ্লোরে এক একটা এক এক ধরনের মার্কেট। কোনোটাই দেখা যাচ্ছে রেডিমেড জামা কাপড়, কোনোটাই জুতা ব্যাগ, কোনো ফ্লোরে আর কি। আরো ভ্যারাইটিস। আমি কোনো ফ্লোরে স্বর্ণ অলংকার, হ্যাঁ, কোনো ফ্লোরে শুধু কম্পিউটার, কোনো ফ্লোরে মোবাইল অ্যান্ড ওর যন্ত্রপাতি। তা 4 নম্বর মানে লেভেল 4-এই আমি ওই মোবাইলের এবং কম্পিউটারের কিছু অ্যাক্সেসরিজ কিনব। আমি যেহেতু একটু বাইরে যাব, আমার ক্যামেরা তো সবসময় সঙ্গে থাকে, আমি ভিডিও করি, যেমন এখন করছি। প্রতিটা ফ্লোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অল্প অল্প, ওই সিঁড়ি বেয়ে উঠতে আশপাশ যতটুকু দেখা যায়। আসলে তো এ একটা বিশাল পরিসরের মার্কেট।
এক মাথায় গেলে অন্য মাথায় পৌঁছানো, চীনে পৌঁছানো খুব কঠিন অবস্থায়। আজ পর্যন্ত আমি ঢুকছি, ঢুকে আমার কাজ বাজ সেরে কারোর সহযোগিতা মানে জিজ্ঞেস ছাড়া আমি কোনোদিন বেরোতে পারি নাই কোনোভাবে।
আমার
আমি তো আজ দীর্ঘ কত বছর ধরে এই যমুনা ফিউচার পার্কে কেনাকাটার জন্যে আসি, কিন্তু এখনো পর্যন্ত ঢুকলে কোন দিকে বেরোতে হবে, অর্থাৎ ভিতরে ঢুকলে দিক হারায় যায়, আর আমি ঠিক করতে পারি না কোন দিক থেকে বেরোতে হবে। এরকম এক দুইবার বা পাঁচ ছয়বার আসার পরে কেউ চিনে যেতে পারে আমার তো সহযোগিতা ছাড়া। হ্যাঁ, যাদের দিক ভুল না হয় তারা হয়তো ঠিক চিনতে পারে, দিক ঠিক করে। আমি পারি না, অনেকেই পারে না। উপরে উঠলে বিভিন্ন দোকানে ঘোরাঘুরি করলে দিক এমনি হারাই যায়। তা আমি আজও ওই শুনে বেরোনো ছাড়া কোনো উপায় থাকে না, আমাকে শুনেই বেরোতে হয়। তা আমি মূলত কয়েকটা দোকানে, এটা জিএনজি, কিন্তু আমি মূলত ক্যামেরা ওয়ার্ল্ডে যেই কেনাকাটা করতে হবে। প্রিয় দর্শক, মার্কেটটা যতদূর আমার কাজের জন্য উপরে উঠতে যতটুকু দেখানো সম্ভব, আমি তো ঘুরে ঘুরে দেখাই নাই, আশপাশগুলো দেখানোর চেষ্টা করলাম। তা আমি আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। Dhaka শহরে যারা বসবাস করে তারা হয়তো শখের বশবর্তী হয়ে বা কেনাকাটার উদ্দেশ্যে যমুনা ফিউচার পার্কে হয়তো কখনো কখনো আসছে, কিন্তু যারা Dhaka শহরের বাইরে অবস্থান করেন তাদের তো সচরাচর যমুনা ফিউচার পার্কে আসা হয় না।
আমার।
তাদের জন্য এটা একটা মনোরম দৃশ্য হবে। আর আমার ক্যামেরাটা তো একেবারে এই ফুল 4K video ধারণ করতে পারে এমন একটা ক্যামেরা। তা প্রিয় দর্শক, মোটামুটি দেখা শেষ হলো। আপনাদের সবার প্রতি আমার দোয়া ও শুভেচ্ছা রইল। আপনারা ভিডিওগুলো দেখে আমাকে যেভাবে অনুপ্রাণিত করছেন প্রতিনিয়ত, এই জন্যে আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাইকে সালাম জানাচ্ছি, সবাই আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আমিও সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে দুনিয়া ও আখিরাতের ভালাই দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।